নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে সকাল সকাল দেখতে পাচ্ছ থালা বাসন ধুতে এসেছিলাম। তো আমার থালা বাসন প্রায় ধুয়ে মানে শেষ করে ফেলেছি, সেই সময় টিপ টিপ করে বৃষ্টি ফুটিয়েছে। আর এই যে রান্না করতে বসেই আমার কাটতে হচ্ছে এই কাঠ, মানে নারকেলের যে পেছন দিকটা, ডাগের পেছন দিকটা মানে অংশটা মোটা থাকে, অনেকটা বড় আর কি, ওগুলো না উনানের মধ্যে ঢোকে না, তাই আমাকে আবার কাটতে হচ্ছে। আর এদিকে দেখো মা কী করছে দেখো, আজকে কাঁকড়াগুলো সব কিন্তু ছাড়িয়ে নিতে হচ্ছে, সব ফ্রিজে ছিল কাঁকড়াগুলো। আজকে এতগুলো কাঁকড়া সব একসাথে ছাড়ানোর একমাত্র কারণ হচ্ছে আমাদের কাল দুপুর থেকে, প্রায় দুপুর থেকে কারেন্ট চলে গেছে, তো আসার নামই করে না। কাল বলবো কি, কালকে সারাদিনটাই তো ছিল না, আর আজকে এখনও পর্যন্ত কারেন্ট নেই, মানে দুপুর প্রায় হয়ে গেছে, কখন আসবে তাও জানি না। আর এই যে দেখো মা কিন্তু একটা একটা করে কাঁকড়া ছাড়াচ্ছে, আর মা কিন্তু কাঁকড়া ছাড়াতে বটি লাগছে, কারণ মার বক্তব্য হলো যে কালকে নখ কেটে ফেলেছে, মানে হাতে নখ নেই একটুও, কাঁকড়া ছাড়াতে পারছে না, ওই জন্য বটি লাগছে। তো যাই হোক, সেই সাথে আমিও ছাড়াচ্ছিলাম, তো ভাবলাম এই মুহূর্তটাও একটু ভাগ করে নিই সবার সঙ্গে, ওই জন্য তো আমিও পরে বসে গেছি কাঁকড়া ছাড়াতে। ভেবেছিলাম কাঁকড়াগুলো অনেক দিন রেখে রেখে খাবো, কারণ সব সময় তো কাঁকড়া পাওয়া যায় না, ওই জন্য। এই চিতে কাঁকড়া বা পাতি কাঁকড়া, মানে আমরা দুরকমই বলে থাকি। একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে এগুলো চিতে কাঁকড়া বলে, হ্যাঁ চিতে কাঁকড়াও বলে, আমরাও বলি, তবে পাতি কাঁকড়া বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে এই কয়েক বছরে যে পাতি কাঁকড়াই বলি বেশিরভাগ। মা কি দেখালো বলো তো কাঁকড়ার কীরকম ঘি হয়েছে। তবে হ্যাঁ, একবার মানে এই এবছরে যতবার কাঁকড়া খেয়েছি তার থেকে বেশি ঘি হয়েছে এ মানে এবারের কাঁকড়ায়, বেশ দারুণ ঘি। মা শুধু দেখছে যে আমার ঠিকঠাক দেখা যাচ্ছে তো। তো এই যে এইভাবে আমাদের কিন্তু কোটা কাটা, মানে মা যত যা সবজি আছে মোটামুটি শুধু আমি বলে দিলেই হয় যে এই রান্না হবে, বা নিজে মানে বেশিরভাগ মা কি খাবে না খাবে, মানে খাওয়ার আইটেমটা মাই দেখে আর কি, সবজি শাক এইসব, শাকও তুলে আনে মা। আর এই হচ্ছে দেখো কাঁকড়া ছাড়িয়ে কি সুন্দর লাগছে না কাঁকড়া, আর প্রত্যেকটা কাঁকড়াই কিন্তু ঘি হয়েছে। আর এই যে আজকে সকালে কিন্তু তিনটে ছাতু পেয়েছে, আর আজকে ছাতু ডিম আলু এইসব দিয়েই হবে। আর কাঁকড়ার জন্য আমি আগে কড়াই তেল দিয়ে নিয়েছিলাম, আর তাতে দিয়েছিলাম হলুদ, যাতে একটু হলুদটা লাল লাল হয়। আর তারপরে একটু জল দিয়ে আর কাঁকড়াগুলো দিয়ে আর ঢেকে দিয়েছি। তারপরে চলে আসলাম এই যে মার কাছ থেকে গার্ডার নিচ্ছি, কারণ আমি একটা কাজ করেছি এখানে, সেটা তোমাদের পরে দেখাবো। আর এদিকে কিন্তু কাঁকড়াটাও হয়ে গেছে। একটু বেশি সাঁতাল দেবো না, একটু একটু মানে হালকা হালকা যে বেশি ভেজে নেব, ভাজলে আবার স্বাদ পাওয়া যায় না। অনেকে দেখেছি, মানে আগেও বলেছি, কাঁচা কাঁকড়া তরকারিতে দেয়, সেটা নাকি স্বাদ বেশ দ্বিগুণ হয়, কিন্তু আমি কখনো দিইনি, মানে খেতে পারি না আর বা দিইনি, তো ওই জন্য ভাবছি দিলে কেমন লাগে, তাই আর দেওয়া হয়নি। আর এই যে দেখো একদম লাল লাল ঘি। আগে ছোটোবেলায় না এইভাবে ঘিগুলো বের করে বড় কাঁকড়া থেকে, তখন তো দাম কম ছিল, আর ঘিগুলো বের করে বেশ লাল লাল করে ভেজে ভাতের সাথে খাওয়া হতো, মানে বেশ সুন্দর একটা দিন গেছে তখন। আর এখন তো পাওয়াই যায় না মাথা ঠুকে। আর এদিকে দেখো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর এদিকে ঝিঙেটা আমি আলাদা করে ভেজে নিয়েছি শুধু হলুদ দিয়ে। আর এর সাহসটা দেখো, কিন্তু অনেকক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল্লাচ্ছে, মানে মাকে ডাকছে, ওর মাকে, ওর মা যে কোথায় গেছে। তো লাস্টে ছোটদা মানে ওর জ্যাঠামশাই এসে নিয়ে গেল। আর এপাশে দেখো কী কী মেনু আছে, পেঁয়াজ, আদা রসুন বাটা, একটা ডিম, আর ওদিকে ছাতু। আজকে ছাতু, পেঁয়াজ, আলু সব একসাথেই দিয়েছি, দিয়ে জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরেই আমি ডিম ভেঙে দিচ্ছি। আর এক হাতে তো ওই জন্য একটু সময় লাগছে ডিমটা আমার ভেঙে দিতে। তো যাই হোক, অবশেষে ডিমটাও ভাঙা হয়ে গেল, একটু ঘেঁটে ঘেঁটে দিয়ে তারপরে কিন্তু তুলে নিয়েছি। আর এটা কিন্তু তার আগে আমি সেদ্ধ করে নিয়েছি এই পুঁই শাকটা, যতক্ষণ না আমার আলু কুচিয়ে নেওয়া হচ্ছে ততক্ষণ আমি পুঁই শাক আর আলুটা একসাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে দেখো কাঁকড়াগুলোও দিয়ে দিচ্ছি, তবে এটা বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। তো আমার আবার একটু ঝোলই পছন্দ, তাই আমার জন্য এক হাতা ঝোল রেখে আর বাদবাকি সবার জন্য একটু মাখো মাখো। এদিকে দেখো ঝিঙে আলুর তরকারি কাঁকড়া দিয়ে হলো, আর পুঁই শাক আলুর তরকারিও কাঁকড়া দিয়ে হলো। মানে আজকে সব কাঁকড়া। আর পরে এই দাদনে মাছ ছিল সেগুলোও কিন্তু ভেজে নিয়েছি, কারেন্ট নেই ওই কারণে। আর এই যে মা বলল যে আমি কাঁকড়া মাখা খাবো, এই কাঁকড়া, তো আমিও আর লোভটা সামলাতে পারলাম না। তবে আমি নিয়েছি ভাজা লঙ্কা, মারা কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছে আর আমি ভাজা লঙ্কা নিয়েছি, মানে আমার আবার স্পেশাল লোভ ভাজা লঙ্কার প্রতি, তো ওই জন্য। কিন্তু এই ভাজা লঙ্কা খাওয়া দেখে আমাকে প্রচুর বকে। আর দারুণ টেস্ট হয়েছে, মানে একদম বড় কাঁকড়ার মতো। তবে একটাই অসুবিধা, সেটা হলো বড় কাঁকড়ার ঘি মানে বেরিয়ে যায়, শাঁস বা ঘি যাই থাকুক না কেন সেটা বের করা যায় বড় কাঁকড়া যেহেতু। কিন্তু এই ছোটো কাঁকড়ার ক্ষেত্রে কী হয়, এটা কিন্তু বের করা যায় না। আর খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তো খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম।
তো অনেক রকম অনেক কথা হচ্ছিল। আর তোমরা তো দেখতে পেলে সব রকম তরকারি শেষ হয়ে গেছে। তারপরে আমি কিন্তু খাওয়া দাওয়া করতে বসছি। তো এখন বাজে সাড়ে নটা, মানে কি কিনবে ওই জন্যই বলছিল। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি বাসনগুলো মাজতে। আর আমার একটাই বদভ্যাস, আমি যে কিভাবে কি করে কসবাইটগুলো যে জলে ফেলি সেটাই আমি বুঝতে পারি না। তো কসবাইটগুলো আজকেও আমি জলে ফেলে দিয়েছি। আর কয়েকটা জিনিস রোদ দেখেই কিন্তু ভিজিয়ে দিয়েছিলাম। আর তারপরেই তোমরা সকালবেলা দেখতে পেলে বৃষ্টি। আর যাই হোক রৌদ্রটা বের হয়েছে, আমি এই কয়েকটা জিনিস একটু ধুয়ে দিচ্ছি না। আর এই বৃষ্টির জল আমার আবার সহ্য হয় না, মানে একটুখানি যদি মাথায় পড়ে, ধ্রুব দাদাভাই ঠিকই বলেছে বৃষ্টিতে ভিজলে জ্বর হবে, তো সত্যিই তাই। মানে এই বৃষ্টির জল মাথায় আমার একটুখানি পড়লেই কিন্তু আমার একদম পুরো ঠান্ডা লেগে যায়।
তারা কি দেখো ঠাম্মা কাঁঠাল কেটেছে, কাঁচা কাঁঠাল বলে বাবা কিনে এনেছে, আর ঠাম্মা কাটলো এই।
এই
আর এই আমার মা শুধু বলে কাটো কাটো।
সাদা বাগুন বাড়ি
এখন কাঁঠালের অবস্থা, কাঁঠাল পাকা, কাঁঠাল পুরো পাকা।
তো বাবা বাজারে গেছে, আর আমি হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি। আর মানে মাদের বাড়ি এসেছি, আর মাদের বাড়ি এসে দেখি এই অবস্থা।
হুম, দাঁড়াও দাঁড়াও, একটা কাজ করতে করে নে।
দাঁড়াও নিচ্ছি, দেরি করো, রসুনটা খেয়ে নি।
ওই কাঁঠাল থেকে এই কাঁঠাল মিষ্টি বেশি। হুম,
বাবা কাল থেকে এক সমান বলছে যে একটা কাঁঠাল রান্না করে খাবো। তো দেখো রান্না করে খাওয়া এই অবস্থায় দাঁড়িয়েছে এখন কাঁঠাল। আর আমি কোথায় উঠেছি দেখো, আমার অনেক দিনের ইচ্ছেটা পূরণ হলো। মানে তোমাদের দাদাভাই উঠে প্রত্যেকবার জল দেয়, আর আমি শুধু ভাবি আমি একটুও উঠতে পারবো না। তো বারবার বলার পরে আজকে যেই আমাকে একবার বলেছে ওখানে উঠে ওই কাপড়গুলো নামিয়ে নিয়ে আসতে, আমি আর দেরি করিনি, আমি সঙ্গে সঙ্গেই উঠে গেছি। কিন্তু নিচের দিকে তাকালে একটু ভয় ভয় লাগছে, যেহেতু ওঠা অভ্যাস নেই, মানে কখনো উঠিনি আর কি, এই প্রথম, আর এটাই হয়তো শেষ। শেষ কি হবে জানি না, কারণ আমার এদিকে একটু এইসবের ব্যাপারে একটু আগ্রহ বেশি, ওই জন্য পরেও আবার হয়তো উঠতে পারি, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে উঠবো না। তো এইগুলো তো জল দেওয়া হতো, কিন্তু এই কদিন যা বৃষ্টি হয়েছে তা আর জল দেওয়া লাগলো না, এতে এতেই হয়ে গেল।
অনেকদিনের ইচ্ছাটা পূরণ হলো।
আর এতক্ষণ গাছের পাতাগুলো দেখেও বুঝতে পারছো কীরকম হাওয়াটা বইছে, মানে এতক্ষণ হাওয়া হতে পারিনি, আমি যেই উঠেছি সেই হাওয়া হতে হচ্ছে। তারপরে চলে এসেছি, এই যে আরেকটা কাজ বাকি আছে আমাদের। এই কাজটা প্রত্যেক বছর প্রায়ই হয়, মানে মুরগি থাকে আর সেই কারণেই হয়। মুরগিদের না সব নষ্ট করে দেয়, তো কী নষ্ট করে দেয় সেটাও একটু বলি। এই যে দেখতে পাচ্ছ আমাদের খড় ঝাঁপ করা, এগুলো কিন্তু সব ঘর ছাওয়ার খড়, মানে ঘর এই যে ছাওয়া হয়েছে।
সে তো শীতের সময়ের দিকে, তো সেই খড়গুলো এখানে ঝাঁপ করানো ছিল। এবার এই খড়গুলো এখন এই বৃষ্টির জল পেয়ে যে ধান বা যা কিছু ছিল সব খড়ে আবার দেখি ছাতু হয় না। একটু ধান টান বা চাল টাল থাকলে মানে ধানের সাথে কিছু ব্যাপার আছে হয়তো মিশ্রিত মিশ্রিত। তো যাই হোক, কয়েকটা ছাতু ফুটেছে, সেই দেখেই কিন্তু এই ঘেরা দেওয়া, না হলে মুরগি সব আঁচড়ে আঁচড়ে শেষ করে দিচ্ছে। মুরগির জন্য কিছু আর খাওয়াই যাচ্ছে না।
ছোট করে দিন ওই ক্ষেতটা।
তাই জন্য আজকে দুপুর হয়ে যাচ্ছে যাচ্ছে, তো এই কাজগুলো যখন চলছে তো চলুক, এগুলো শেষ করে নিই। তারপরেও কিন্তু কাজ ছিল, কয়েকটা কাঠ গুছিয়ে আর মানে রোদে দিয়েছি আর কি। এতদিন বৃষ্টিতে বাচ্চাগুলো সব ঘরের মধ্যে ছিল, আর আজকে দেখো ওদের সাথে আমিও খেলছি।
তুই কোনটা ধরবি? তুই মুন্ডুটা ধর। দুটো হাত ধরবো, দুটো হাতই ধরবে। এবার কি করতে হবে?
হ্যাঁ, ওই ছুটতে হবে শুধু।
হ্যাঁ,
হ্যাঁ, ওই একটা ঢিল বলো, ওই যে না ইট।
ফেলে দে, ওটা ফেলে দে, ফেলে দে। হ্যাঁ না, ওগুলো চারা হবে, গাছ বেরোবে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে ফেলে দে, ফেলে দে, চলে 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 ফেলে দাও। হ্যাঁ, ওখানে ফেলে দাও। ফেলে দে, ওগুলো ফেলে দে, ফেলে দে। ধর আমার, ধর, আমি চলে গেলাম।
ছোট ছোট ছোট, ওই ধর, পিছনে হাঁটা দিল।
ও গলায় রাখবে, বিশাল গুছানো লোক।
হুম, যা দিয়া, ছোট ছোট ছোট।
তো বন্ধুরা, আমার তো আজকে বিকেলটা বেশ ভালোই কাটলো, আর আশা করছি তোমাদেরও বেশ ভালোই লাগলো ভিডিওটা। তো একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা সকল প্রিয় বন্ধুদের।